মাধ্যমিক 2025-এর জন্য important কিছু পরিমিতির শর্ট। এখানে দেওয়া আছে কি, একটি নিরেট অর্ধগোলকের আয়তন 144 পাই ঘন সেমি হলে গোলকের ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি নিরেটের অর্ধগোলকের আয়তন, তাহলে নিরেট অর্ধগোলকের আয়তনের সলভটা বেরোবে। নিরেট অর্ধগোলকের আয়তন কত? নিরেট অর্ধগোলকের আয়তন হচ্ছে, গোলকের আয়তন হচ্ছে চারের তিন পাই, নিরেট অর্ধগোলক, তাহলে চারের তিন পাই আর কিউকে যদি দুই দিয়ে ভাগ করি, তাহলে নিরেট অর্ধগোলক দুইয়ের তিন পাই আর কিউ, এইটা সমান কত দিয়ে আছে? 144 পাই। তাহলে গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে এই পাই পাই কেটে দিলাম, তাহলে এবার আর কিউ সমান 144 গুণিত তিনের দুই, দুই দিয়ে কাটলাম, এটা সাত দুগুণে চোদ্দ, দুই, তাহলে আর কিউ সমান তিন দুগুণে ছয়, 216, 216 কত কিউ? ছয়ের কিউ। তাহলে মাথা থেকে ছয় ছয় উঠে, কিউ কিউ উঠিয়ে দিলাম, আর সমান ছয়। তাহলে অতএব ব্যাসের দৈর্ঘ্য খুব সহজ, ব্যাসের দৈর্ঘ্য সমান 6 ইন্টু 2 সমান 12 সেমি।